একবার উঠলি তিনবার উঠতে হয়।
Hello friends, good morning, welcome back to my channel MT family.
এই আছে তোর সামনে
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো।
এই বারবার না পাঠিয়ে থালা ধরে বাইরে নিয়ে যা, চলে যা, ওটা বসতে দে।
তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আমরা দুই বোন আসলাম আমার বড় জ্যাঠার বাড়িতে। এই যে হচ্ছে মেজো জ্যাঠার মেয়ে। সবাইকেই ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, তোমাদেরকে আর পরিচয় করিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমরা সবাই কন্যা যাত্রী যাব, আমার যে ভাইজির বিয়ে হয়েছে। তো একটু একটু করে সবটাই তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এদের একেবারে মানে খবরে
আশা করি ব্লগটা ভালো লাগবে।
শিউলি কাছেই দেখো দি তোমার বোনের ভিডিও
এই যে হচ্ছে আমার বড়দি, আমার বড় জ্যাঠার মেয়ে। এই যে হচ্ছে আমার ছোটদি, বড় জ্যাঠার ছোট মেয়ে। আর মেজদি মনে হয় এখানে নেই। এই যে আমার বড় বৌদি, বড় জ্যাঠার বড় বৌমা। আর ওই যে মেজো বৌদি, যে বৌদির মেয়ের বিয়ে হয়েছে, ওই যে হচ্ছে মেজো বৌদি।
দেখুন, বলে ভালো করে দেখুন একটু বৌদিকে।
একটু একটু তোমরা সবাই দেখো, আমার ব্লগে এখনো পর্যন্ত এদের কাউকেই দেখোনি, তাই তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি।
আর এইটা আমার ভাইপো।
আর এইটা হচ্ছে আমার ভাইপো, তার বউ, আর এই যে তার ছেলে। এই যে তা ও নিচে ও লেংটু হয়ে আছে, তো তাই নিচেরটুকু আর দেখাচ্ছি না, তোমাদের ওপরে দেখাচ্ছি।
লাইক তো এটাই পাবে ও।
দেখো, আর বাড়িতে অনেক লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, সবাই আছে। তো এখন ব্লগটিকে আর বেশি বড় বানাবো না, কেননা আরও পরে রাতের দিকে তো শেয়ার করব, আর না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, তো ঠিক আছে, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। এরপরে তত্ত্ব সাজানো আছে, তত্ত্ব সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সব। কি খাচ্ছিস তুই? আম্মা খা। দেখো গরমে আম্মা খা খাচ্ছে, কি মজা। আমরা সবাই জিভ দিয়ে জল ঝরাচ্ছি আর ও আম্মা খা খাচ্ছে আমাদের সামনে। আর এই দেখো এখানে তত্ত্ব সাজানো হচ্ছে, এই যে সাজানো হবে আর কি, মানে প্রস্তুতি চলছে।
টিয়াসারে তল একটু ভিডিও।
পুরোটা সাজানো হোক, আবার দেখাবো। এই যে নিচে চট পাতা হচ্ছে, এইখানে বসে বসেই সাজানো হবে, পরে সাজানোর পরে আবার দেখাবো। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, সেজে গোজে রেডি হয়ে গেছি। দেখো আমাদের কেমন লাগছে একটু জানাবে। এই যে আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে গেছি। এই যে
এবার তোমাকে চালাই খাবে না, দেখে নে।
এখন গাড়ি আসবে আর আমরা উঠে পড়বো টুকুস করে। এই যে সব আছে, ছানাপোনাও আছে সব।
তাকাও।
পিসি পিসি কত দিকে
দেখো ঠিক আছে, চলো পরে গিয়ে দেখা হচ্ছে।
দেখো আমরা চলে এসেছি কন্যা যাত্রী সবাই মিলে খুব মজা করেছি। তোমরা দেখতে থাকো আর পুরোটা আমার সাথে থাকো।